قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب. وقال النبي صلى الله عليه وسلم: الشيطان جاثم على قلب ابن آدم، فإذا ذكر الله خنس، وإذا غفل وسوس. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম, আল জামিয়াতুল ইসলামিয়া আশরাফুল উলুম কৈলাটি মাদ্রাসার বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, দিনদার, ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এরকম একটি দ্বীনি জলসায় আসার, বসার, কথা বলার, কথা শোনার সুযোগ দিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা কি এরকম একটি দ্বীনি জলসায় আসতে পেরে সবাই খুশি না বেজার? সবাই খুশি। খুশি হইলে যে লোকগুলা যে মাঝখানে চলে গেল, তারা কি রাগ করছে কিনা? রাগ করছে না একটু চা খাইতে গেছে? আচ্ছা, তাইলে যারা পিছনে আছেন, তারা একটু মেহেরবানি করে সামনে আসলে মনে হয় ভালো হয়। সামনের ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন, একটু জিকির করেন আর একটু সামনে চলে আসেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা একটি দ্বীনি জলসায় আসার আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা এখানে দুনিয়াবি কোনো স্বার্থে আমরা এখানে আসি নাই। দুনিয়াবি কোনো স্বার্থে আসছি? মানুষকে দেখানোর জন্য আসছি? মানুষের কোনো ভয়ে আসছি? মানুষকে খুশি করার জন্য আসছি? কোনোটাই না। তাহলে কিসের জন্য আসছি? আল্লাহকে রাজি খুশি। যারা এইদিকে দাঁড়ায় আছেন, মেহেরবানি করে একটু বসে যান। যারা বারান্দায় আছেন, তারা এইদিকে বসে যান। অল্প কিছু কথা বলবো, তারপরে ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত যিনি মেহমান, তিনি আলোচনা করবেন। বিশেষ করে আপনাদের এই এলাকার গর্বিত সন্তান, যিনি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে চলেছে, এই মুফতি অলিউল্লাহ সাহেব, তিনিও আলোচনা করবেন। তার আলোচনা বহু জায়গায় আমি নিজে দেখেছি, আমি সভাপতি, এরকম জায়গায় দেখেছি যে মাঠে লোক নাই, কিন্তু তার আলোচনা শুরু করার সাথে সাথে মাঠ ভরে যায়। তাহলে এটা কি আমাদের জন্য গর্ব নাকি এটা কি আমাদের অহংকার? সেই অহংকারটা কোন জায়গার? এই আপনাদের এই হাপানিয়া গ্রামের। এই হাপানিয়া গ্রামের গর্ব অহংকার, নেত্রকোনার গর্ব অহংকার। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এরকম আলেম এই এলাকাতে আরও তৈয়ার হোক, সেটাকে আমরা চাই কিনা? যদি সেটাই চাই, তাহলে এই প্রতিষ্ঠানগুলি কিভাবে দিন দিন আরও উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে, সেজন্যই আমাদের চেষ্টা এবং ফিকির থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এখানে আসছি, কিছু কথা শুনবো, সেই কথা শুনে আমল করার চেষ্টা করব। কি কথা তো এটাই নাকি, না অন্য কোনো কিছু আছে? একটা কথা প্রথমেই বলে রাখি যে আমি কিন্তু আসলে গতানুগতিক স্বাভাবিক যে বক্তা সেরকম কিছু নই, তবে কোরআন হাদিসের কিছু জ্ঞান আল্লাহ পাক দান করছেন, সেই জন্য কিছু কথা বলি। তবে কথাগুলি বাস্তবতার নিরিখে, বর্তমান প্রেক্ষাপটের আলোকে যেই জিনিসগুলো আপনার আমার প্রয়োজন, সেই প্রয়োজন মাফিক কথা বলার চেষ্টা করি। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে এরশাদ করেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ তার নবীকে বলেছেন যে, নবী আপনি বলে দেন, তোমরা দুনিয়ার মানুষ, তোমরা এমন কথা বলিও না যেটা তুমি নিজে কি, নিজে নিজে আমল করো না। মা লা তাফআলুন, ওই রকম কথা তোমরা বলিও না যেটা তুমি নিজে আমল করো না। আজকে দেখেন হাজার হাজার মানুষ, লক্ষ মানুষ হয়, সারা রাত আলোচনা শুনে, ফজরের নামাজ কিন্তু কাজা। তাহলে এই আলোচনা শুনে কি লাভ হইল?
লাভ হইল? ওয়াজ তো হচ্ছে, ওয়াজ হচ্ছে, ওয়াজের কোনো শেষ নাই, কিন্তু আমল কতদূর হয়েছে? এই জন্য আপনারা হয়তো আমার ওয়ালেদ মোহতারাম আব্বাজানকে যারা মুরব্বী তারা হয়তো চিনেন। আমার বাড়িটা এই কৈলাটি ইউনিয়নে মণ্ডলের গাতি গ্রামে। তিনি সাব রেজিস্ট্রার ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে মাস্টার্স। তিনি বলছেন, যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, এটা আজকালকার কথা না, 1951-52 সনে তিনি ভাষা সৈনিকও ছিলেন বটে। সেই 1952 সনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে মাস্টার্স। তার একটা উদ্ধৃতি দিয়ে আজকের কথাটা শুরু করছি। তিনি বলতেন যে আমাদের ক্লাস নিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। নামটা শুনছেন কি? মনে হয় কেউ শোনেন নাই। শুনছেন? শুনছেন? কয় ভাষার পণ্ডিত ছিল? কয় ভাষা? কথা বলতে হবে তো। কয় ভাষা জানেন না? একজনও জানেন না? একজনও? এই যে দেখছেন, ওই যে কয় ভাষার? কয় ভাষার? 18 ভাষার কি ছিল? পণ্ডিত ছিল। সেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। তিনি বলতেন যে তিনটা কথা, ও ছাত্ররা, ও বাবারা, তিনটা কথা স্মরণ রাখবা। একটা হয়েছে, আজকাল যে আমরা সমাজে কথা বলি, এই কথা বলাকে আমি একটা ভাগ করছি। যারা কথা শুনে এদেরকে আরেকটা ভাগ করছি, যারা কথা শুনে তাদেরকে আরেকটা ভাগ করছি। আমি তিনটা ভাগ করছি। কয়টা ভাগ? চিন্তার বিষয়। এই জন্য আকাবিরিনরা বলছে, আকলমান্দ ইশারা কাফি হায়। আকলমানদের জন্য ইশারা দিলেই বুঝে যায় যে কি বলতে চায়, কি বলতেছে। আল্লাহ কি বলছেন? লা খাউফুন। আল্লাহ কি বলেছেন? লা খাউফুন, তোমার কি নাই? ভয় নাই। কার ভয় নাই? কার ভয় নাই? যারা আল্লাহর কি হইছে? যারা আল্লাহর কি হইছে? ওলি হইছে। আল্লাহর ওলি কি পীর সাহেবরাই যারা আনছে? আল্লাহর ওলি কি পীর সাহেবরাই যারা আনছে? মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব এই যারা আনছে? নাকি এটা সবার জন্য ওপেন? সবার জন্য কি খোলা আছে? একজন সাধারণ মানুষ যে কোরআন শরীফ পড়তে পারে না, সে কি আবেদ হইতে পারে না? সে কি আবেদ হইতে পারে না? সে কি আল্লাহর ওলি হইতে পারে না? তাহলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি তুমি কি হইতে পারো? কি হইতে পারো? জোরে বলতে হবে, কি হইতে পারো? ওলি হইতে পারো। মানে কি বন্ধু, মানে কি মাহবুব, মানে কি প্রিয়। তুমি যদি আল্লাহর প্রিয় হতে পারো তাহলে কি নাই তোমার? কি নাই? ভয় নাই। একটু হাত তোলেন তো, একটু দেখাইতে হবে কি নাই? দুই হাতে, দুই হাতে। কি নাই? ভয় নাই। আর কি নাই? চিন্তা নাই। তাহলে ভয় নাই, চিন্তা নাই, এরকম একজন মানুষকে আমি হতে পারি? এরকম একজন মানুষ হতে চাই আমি? হতে চাই? যার কোনো ভয় নাই, যার কোনো চিন্তা নাই, এরকম একজন মানুষকে আমি হতে চাই? আমরা হতে চাই? কে কে হতে চাই একটু হাত তোলেন তো। নারায়ে তাকবীর।
আমরা কি সবাই আল্লাহর ওলি হইতে চাই? আল্লাহর বন্ধু হইতে চাই? ওটার জন্য কি পয়সা লাগবে? ওটার জন্য কি 10 বছর পড়া লাগবে? ওটার জন্য কি মুফতি হইতে হবে? ওটার জন্য মুহাদ্দিস হইতে হবে? এটা আশরাফুল উলুম কলিয়াটি মাদ্রাসার কি মুহতামিম হইতে হবে? এরকম কোন শর্ত আছে? কোনো শর্ত নাই। তুমি যদি একজন আল্লাহর মাহবুব হও, তাহলে তোমার যেরকম ভয় নাই, সেরকম তোমার কি নাই? লাহুমুল বুশরা, লাহুমুল বুশরা। আল্লাহ কি কইতেছেন? তোমাদের জন্য কি আছে? কি আছে? সুসংবাদ। কি আছে? লাহুমুল বুশরা, তোমার জন্য, তোমাদের জন্য সুসংবাদ। ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরা। সুসংবাদ কোথায়? দুনিয়া। তারপরে কোথায়? আখিরাতে। এটা কই আল্লাহ শেষ করেন নাই, আল্লাহ আরেকটু আগাইছেন, কইতাছেন লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। দুনিয়ার রাজা, বাদশা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান অউনের আগে কত কথা দেয়, কি দেয় কি দেয় না? আমরা দেশে মনে হয় দেয় না, আমরা দেশে দেয়, কথা দেয়, ওই স্টেজে আয়া বক্তব্য দেয় না? বক্তব্য দেয় কি দেয় না? এই যে কইলো না একটু আগে যে মন্ত্রণালয়ের লোক আসছেন, বলছেন এমপি যদি ডিও লেটার দিত, এমপি ডিও লেটার আগেই তো কোন দিকে, কোন দিকে? হ্যাঁ, আগে 9 বছরের রাজার 10 বছরের সাজা হয়েছিল কিনা? হয়েছিল? বাংলাদেশে না বিদেশে? কোন দেশে হয়েছিল? 9 বছরের রাজার 10 বছর সাজা হয়েছিল না? তা এখন 16 বছরের রাজা একদিনে কি হয়ে গেছে? পাখির মতো উড়ে চলে গেছে। এই ক্ষমতা কার? এই ক্ষমতা কার? এটা কি বলতে ভয় লাগে? বলতে ভয় লাগে? এই ক্ষমতার মালিক কে? ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ দেখায় দেয় যে এই ক্ষমতা কখন আমি তোমাকে ছাইড়ে দিছি, একটু ঢিল দিছি, একটু কি করছি? আইনাল মাফার, তোমাকে একটু ঢিল দিছি, রশিটা আমার কাছে ধরে রাখছি, যখন আবার টান মারবো তখন সাথে সাথে চলে আসতে হবে। কি কাজেই লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, এই যে পিছনের কথাগুলা বললাম, এটার কোনো পরিবর্তন হবে না। কি এটার কি হবে না? পরিবর্তন হবে না। তুমি যদি আল্লাহর মাহবুব হও, আল্লাহর প্রিয় হও, তোমার যেরকম কোনো ভয় নাই, সেরকম তোমার কোনো চিন্তা নাই, তোমার জন্য সুসংবাদ। কোথায়? কোথায়? জোরে বলতে হবে, কোথায়? কি জোরে বলেন না কেন? কোথায়? আর কোথায়? তাহলে এরকম সুসংবাদকে আমরা চাই, সবাই চাই? সবাই না। যারা বাজারে চলে গেছে, যারা বাজারে চলে গেছে ওরাও চায়, চলে গেল কেন? যারা বাজারে চলে গেছেন দ্রুত চলে আসতে হবে, দ্রুত চলে আসতে হবে, কারণ এই কথাগুলা শোনার জন্য খুবই দরকার।
কারণ আমলি জিন্দিগি থেকে তুমি কিছু আমলি কথা শোনো, তাহলে তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। কি হবে? জীবনটা ধন্য হয়ে যাবে। তাহলে আল্লাহর ওলি হইতে হইলে, আচ্ছা, আপনি যদি মেট্রিক পাশ করা লাগে, ওটার জন্য কিছু শর্ত শরায়েত আছে না? এই মাদ্রাসার মোহতামিম হইতে হইলে ওটার জন্য কিছু শর্ত শরায়েত আছে? আপনি ইচ্ছা করলে আইলে কি মোহতামিম বানাইবে? আমি কি আইলে আমাকে বানাইবে? আমি কোরআনের হাফেজ, আমি কওমি মাদ্রাসাও পড়ছি, আমি আলিয়া মাদ্রাসাও পড়ছি, আল্লাহ আমাকে ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্সও করাইছে। আমি প্রথম হেফজো পড়ছি, তারপরে ময়মনসিংহ বড় মসজিদ থেকে হেফজো পড়ছি, তারপরে শর্ষিনা কওমি থেকে আমি কাফিয়া পর্যন্ত পড়ছি, এরপরে আমি ঢাকা আলিয়া থেকে দুই বিষয়ে কামেলে ফার্স্ট ক্লাস, এরপরে আবার জগন্নাথ থেকে অনার্স মাস্টার্স করছি। পড়াশোনা তো একেবারে কম করি না, একবারে কম করছি? একবারে কম করি না, সামান্য কিছু পড়াশোনা করছি। তো বলতেছিলাম, এই যে কথাগুলা, তাহলে আমাকে আল্লাহর ওলি হইতে হইলে, এরকম এই মাদ্রাসার মোহতামিম হইতে হইলে যেরকম শর্ত শরায়েত আছে, ওইরকম আল্লাহর ওলি হইতে হইলে আমাকে শর্ত লাগবে না? লাগবে কি লাগবে না? কোনো শর্ত আছে কি না? আছে কি না? সেই শর্তটা কি? সেই শর্তটা কি? শরীয়তের বিধিবিধান মেনে চলা। শরীয়তের বিধিবিধান মেনে চলা। শরীয়তের বিধিবিধান যদি তুমি মেনে চলো, তাহলে তোমার জন্য কি? তাহলে তোমার জন্য কি? দুনিয়ায় সুসংবাদ, পরকালে সুসংবাদ। এই শরীয়তের বিধিবিধানের সাথে আল্লাহ কইতেছেন যে এই শরীয়তের বিধিবিধানের সাথে তোমাকে আরো কিছু কাজ আছে, সেই কাজগুলি করতে হবে। যদি তুমি করতে পারো, তাহলে তুমি জান্নাতি হয়ে যাবা। এই যে একটু মাগরিবের এশার পরে শুনছেন না আপনি, আবু যর গিফারির ব্যাপারে আকাশের ফেরেশতারা কি করতেছে? কি করতেছে? আবু যর গিফারি আপনার আমার মতো মানুষ ছিলেন না? কিন্তু সাহাবী ছিলেন। কিন্তু কি ছিলেন? সাহাবী ছিলেন। সাহাবীদের ব্যাপারে যেহেতু আল্লাহ রসুল বলেছেন, "আস-সাহাবি কান-নুজুম বিআইয়িহিম ইহতাদাইতুম ইকতাদাইতুম", আমার সাহাবারা আকাশের তারকা সমতুল্য, তোমরা যাকেই অনুসরণ করবে তোমরা জান্নাতি হয়ে যাবে। তে তারা কি এমনি হইছে? এমনি হইছে? এমনি হইছে? এমনি হয় নাই। ও বাপ, এই জন্য তোমার আমলি জিন্দেগি গঠন করতে হবে। কি করতে হবে? আমলি জিন্দেগি গঠন করতে হবে। এই আমলি জিন্দেগি গঠনের জন্য যেরকম তোমার শরীয়তের এলেমের দরকার, সেরকম এলমে তাসাউফের দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছেন যে, আমার কাছে জিব্রাইল আমিন আসছে, আমাকে তিন এলেম শিক্ষা দিয়েছেন। কয় এলেম? কয় এলেম? কয় এলেম? একটা হইছে এলমে শরীয়ত। বলেন, একটা হাত ধরেন, এরকম হাত ধরেন, একটা কি? এলমে শরীয়ত। একটা হইছে এলমে আকাইদ। একটা কি? একটা কি এলমে আকাইদ, আর একটা হইছে এলমে তাসাউফ, আর একটা কি? এলমে তাসাউফ। এলমে শরীয়ত, এলমে আকাইদ এই মাদ্রাসায় পড়ানো হয়। এলমে শরীয়ত, এলমে আকাইদ এই মাদ্রাসায় পড়ানো হয়। এলমে তাসাউফ এই মাদ্রাসায় পড়ানো হয় না।
এলমে তাসাউফ কি হয় না? হয় না। ওইটা যাইতে হবে কোথায়? ওটা যাইতে হবে কোথায়? পীরের খানকায় যাইতে হবে কোথায়? ওই জন্য বর্তমান জমানার যিনি একজন শ্রেষ্ঠ আলেমে দ্বীন, তার নাম তকি উসমানী। তার নাম কি? তার নাম কি? তকি উসমানী। তার বাবা ছিলেন শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি শফি সাহেব, নাম শুনছেন? তিনি যখন বাচ্চা মানুষ, তিনি আসছেন হাকিমুল উম্মত আশরাফ আলী, আমার তো এখন এত সময় নাই বিস্তারিত বলার মতো। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে এসে বললেন, হুজুর, এই যে একটা কথা, একটা শের বলেছেন যে এক জমানা সোহবতে বা আউলিয়া, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তোআত বেরিয়া। এই যে বলে গেল, এই কথাটা, এই কবিতাটা, এই ছন্দটা, এটা তো আমার বুঝে আসে না, এটা কিভাবে সম্ভব? কিছু সময় আল্লাহর ওলির সাথে সহবতে থাকলে, কিছু সময় আল্লাহর ওলির সহবত অর্জন করলে, সহবতে সালে তোআত বেরিয়া, 1000 মাসের চাইতেও উত্তম হবে তুমি যদি কিছু সময় আল্লাহর ওলির সাথে সহবত অর্জন করো। এটা কিভাবে সম্ভব? কইছে, ও শফি, ওই জ্ঞান তো তোমার হয় নাই, তুমি তো বড় আলেম হইছো, বড় মুহাদ্দিস হইছো, শাইখুল হাদিস হইছো, ওই জ্ঞান তো তোমার হয় নাই। আমার খানকায় রাত্রে আইসা বসো, যদি বসো তাহলে দেখবা ওইটা না। আরে জালালউদ্দিন রুমি তো বহুত আগে কয়ে গেছে এই কথা, আমি আশরাফ আলী কি কই সেটা শুনে যাও। এক জমানা সোহবতে বা আউলিয়া, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ লাখো তোআত বেরিয়া। জালালউদ্দিন রুমি কইছে, কিছু সময় আল্লাহর ওলির সাথে থাকলে 1000 মাসের চাইতে উত্তম। আরে আমি আশরাফ আলী বলি, কিছু সময় আল্লাহর ওলির সাথে থাকলে লক্ষ মাসের চাইতে উত্তম। তাইলে কি আমরা কি আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করব? করতে রাজি আছি? সবাই রাজি আছি? সবাই? তাহলে বলছিলাম যে আল্লাহর ওলি হইতে হইলে, আল্লাহর ওলি হইতে হইলে তাহলে কিছু শর্ত শরায়েত আছে। তাহলে কি আছে? শর্ত আছে। ওই শর্তগুলো আর এখন বলা যাবে না, সময় আমার শেষ হয়ে গেছে। তবে একটি কথা বলে যাই, বাংলাদেশ এমন একটা দেশ, যেই দেশে আপনার ইচ্ছা করলেই মসজিদ করতে পারেন, যেই দেশে ইচ্ছা করলেই খানকা করতে পারেন, যেই দেশে ইচ্ছা করলেই মাদ্রাসা করতে পারেন, যেই দেশে ইচ্ছা করলেই আপনি নামাজ পড়তে পারেন, আপনার যেই দেশে ইচ্ছা করলে এরকম ওয়াজ মাহফিল করতে পারেন। আমি গত মাসের 25 তারিখ আমার চীন সফর ছিল, আমি চীন গিয়েছিলাম। চীন থেকে আপনার চীন দেশটা কত বড় যে ওইটা আপনারা কিভাবে বুঝাবো, বাংলাদেশের 37 গুণ বড়। কত বড়?
37 গুণ বড়। সেই চীনের মানুষের সংখ্যা হইল 1 কোটি 60 লক্ষ। কত? 160 কোটি, 160 কোটি মানুষ। তার মধ্যে 50% মানুষ হইল এরা নো রিজন, কোনো ধর্ম মানে না। 50% মানুষ কি কোনো ধর্ম মানে না। 30% মানুষ তারা বুদ্ধিস্ট, তারা বুদ্ধ ধর্মের অনুসারী। 20% মানুষ পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্মের। তার মধ্যে 2% মানুষ হইল মুসলমান। তার মধ্যে আমরা সেই চীনের রাজধানী বেইজিং থেকে সাংহাই, এটা হচ্ছে 1800 কিলোমিটার। এই 1800 কিলোমিটারের মধ্যে যাইতে কোনো জায়গায় মসজিদ পাই নাই। আমার এই 55 বছর বয়সে ওই চীনে একদিন জুমার নামাজ মসজিদে পড়তে পারি নাই। খুঁজে কোথাও মসজিদ পাওয়া গেল না, একজন মুসলমান পাওয়া গেল না। ওই রকম এক জায়গায়, ওইখানেও কিন্তু মানুষ বাস করছে। আমরা একটা জায়গায় পরে গেলাম, সাংহাই একটা জায়গা আছে, ওইখানে কিছু মুসলমান আছে। আমার ওই সময় কথা মনে পড়ে গেল সেই কবির কথা, যে কবি বলছিল যে এই জমান, এই মসজিদ, হ্যাঁ, সুদ উজুজাস রহমতুল্লিল আলামিন, মসজিদেও সুদ হামা রুয়ে জমিন। আল্লাহ যদি এই নবীর ওসিলায়, এই নবীর ওসিলায় যদি এই জমিনকে মসজিদ না বানাইতো, তাহলে চীনে আমাদের নমাজ পড়ার কোনো ব্যবস্থাই থাকতো না। যেহেতু যেখানেই আপনি সেজদা দিবেন ওইখানেই নামাজ হয়ে যাবে, এই সুযোগটা শুধু বাংলাদেশেই আছে, এই সুযোগটা তামাম পৃথিবীতে আছে। কিন্তু যেই জিনিসটা বাংলাদেশে ইচ্ছা করলেই আপনি মসজিদ পান, বাংলাদেশে ইচ্ছা করলে কি পান? ইচ্ছা করলে মাদ্রাসা পান, ইচ্ছা করলে খানকা পান, ইচ্ছা করলে এরকম ওয়াজ মাহফিল করতে পারেন। পৃথিবীর বহু জায়গায় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি পৃথিবীর 40টা দেশ সফর করেছি। পৃথিবীর বহু জায়গায় যেখানে ইচ্ছা করলেই নামাজ পড়া যায় না, যেখানে ইচ্ছা করলেই ওয়াজ করা যায় না, যেখানে ইচ্ছা করলে এরকম মাহফিল করা যায় না, যেখানে ইচ্ছা করলে এরকম মাদ্রাসা করা যায় না, যেখানে ইচ্ছা করলেই আপনার ধর্মীয় কোনো প্রোগ্রাম করা যায় না। যেমন আমেরিকায়, আমার এই তো মে মাসে হয়তো আমেরিকায় প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, আশা করতেছি। আমার হজের সফর, আমি এটার মধ্যে খুব একটা, আমেরিকায় আপনি ইচ্ছা করলেই মসজিদ করতে পারবেন না, ওইখানে একটা কমপ্লেক্স করতে হবে, এই কমপ্লেক্সের মধ্যে একটা মসজিদ হবে এরকম। তারপরেও মাশাল্লাহ এখন অনেক প্রতিষ্ঠান হয়েছে। যাই হোক, আমি যেই শর্তগুলা, সেই শর্তগুলো আজকে আর বলতে পারতেছি না। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেয়, আরেকবার যদি আসার সুযোগ হয়, আপনার আল্লাহর ওলি হইতে হইলে কি দরকার, যে কয়টা কাজের দরকার, সেইগুলা ইনশাল্লাহ আগামী তারিখে যদি আসি, আল্লাহ পাক যদি তৌফিক দেয়, হায়াতে বাঁচায় রাখে, তাহলে ইনশাল্লাহ এই আলোচনাগুলো করব। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, এই মাহফিলকে কবুল করুক। আমার ভাগ্না মুফতি অলিউল্লাহ সাহেবের যে শ্রম, ঘাম, মেহনত তিনি যে করতেছেন, তার জান এবং মাল দ্বারা আল্লাহ পাক এই মেহনতকে কবুল করুক। তবে সম্মান, ইজ্জত, এগুলা যেন আমরা খেয়াল রাখি, চলি। এটা আপনাদের সব, আপনাদের সম্পদ, আপনাদের রত্ন, আপনাদের গ্রামের গর্ব। এই গর্ব শুধু আমি তো বলি, যেমন কয়েকদিন আগে আমার সাথে আপনার ঢাকা তামিরুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল, হ্যাঁ, ডক্টর আবু ইউসুফ, তাই সে আমার বন্ধু মানুষ, আমার সাথে একটা প্রোগ্রাম করলো, দোস্ত, এই আমাদের নেত্রকোনার আলেম ওলামাদেরকে, আমাদের তো বহু আলেম আছে, বহু বড় বড় লোক নেত্রকোনার, এগুলার একত্রে আমি মুফতি অলিউল্লাহ সাহেবকেও বলছি, আমরা এরকম একটা প্রোগ্রাম করতে চাই, বড় বড় আলেম যারা আছেন, এটা নেত্রকোনার গর্ব, অহংকার। আমরা এক জায়গায় বলতে পারি যে এরকম এই ফেজগুলা, এই গোল্ডগুলা আমাদের সম্পদ, সেই সম্পদকে ধরে রাখার দায়িত্ব কি আপনার আমার না? কি দায়িত্ব আমার না? এর ইজ্জত করবেন, ইজ্জত করলে আল্লাহ আপনাদেরকে সবাইকেই নিয়ামত বাড়িয়ে দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। আমার।